হাজং বাংলাদেশের হাজার বছরের ইতিহাস ও সাংস্কৃতিক বৈচিত্র্য সমৃদ্ধ এক জাতি। পাহাড়, নদী আর মাটির গন্ধে বোনা তাদের জীবনধারা। বৈচিত্রে বাংলাদেশে জানব সেই বৈচিত্র্যময় গল্প। হাজার হাজার বছর আগে এক যাত্রার গল্প। এ গল্প হাজংদের। জন্ম তিব্বতের পাহাড়ে। এরপর এক দীর্ঘ পথচলায় তারা পাড়ি জমায় ব্রহ্মপুত্র উপত্যকায়। বাংলাদেশে তারা এসেছিল পরিযায়ী পাখির মতো দল বেঁধে ঠাঁই খুঁজতে। কিংবদন্তি অনুসারে হাজংরা সূর্যদেবতার বংশধর, সূর্যবংশী ক্ষত্রিয়। ইতিহাস তাদের লিখে রাখেনি বইয়ের পাতায়। তাদের গল্প শোনা যায় অনেকটা লোককাহিনীর মতো, মানুষের মুখে মুখে। বাংলাদেশের হাজংরা বিশ্বাস করেন তাদের শিকড় আসামের হাজো এলাকায়। সেখান থেকেই হাজংরা গারো পাহাড়ের পাদদেশে গড়েন নতুন ঠিকানা। হাজংদের অধিকাংশেরই বসবাস ভারতে, আসামের নওয়াগাঁও, তুরা পাহাড়ের পাদদেশ, পশ্চিমবঙ্গের নদিয়া ও শান্তিপুরে। বাংলাদেশে হাজংদের বসতি শেরপুরের শ্রীবর্দী, ঝিনাইগাতি, নালিতাবাড়ি, ময়মনসিংহের ধোবাউড়া ও হালুয়াঘাটে, নেত্রকোনার দুর্গাপুর ও কলমাকান্দায়, সুনামগঞ্জের ধর্মপাশা, তাহিরপুর ও বিশ্বম্ভরপুরে এবং সিলেটে। এই সবুজ শ্যামল দেশে বিশ হাজারের বেশি হাজং বহন করে তাদের সমৃদ্ধ সংস্কৃতি ও ঐতিহ্য।
ভালো আছে তাই?
ভালা, তোরা ভালা?
হ্যাঁ, তো কোন পাড়া তোর জানি বোনছে?
মন্ডলিয়া পাড়া,
মন্দলিয়া পাড়া, এটা কোন জায়গা রে?
শেরপুর, নালিতাবাড়ি।
ও, ভাত খাইছে তাই?
উম ভাত খাচ্ছে, তুই খাচ্ছে?
হ্যাঁ খাইছে।
কি নাড়িছে?
মই নারিছে আজিকে হিদুল বুর্তা আর কুসু পাতা খারপানি গুড়ো মাছ মারিছে দিঘি নিকে পরে ওরা কুসু পাতা খারপানি নারিছে। তাই খাচ্ছে?
খাচ্ছে।
কি শাক?
ডেল নাড়ছে, ভজন দে আর শাক ভাজি করছে।
দেল তোমরা আবার রাস্তাঘাট কিনকে?
আমরা আবার রাস্তা ভালা, হেবা হে রাস্তা ভালা নহয়, আমরা আবার ব্যক্তি পাকা রাস্তা।
আমরা খুঁজে গোড়া গ্রামরা আসলে রাস্তাঘাট ভালো নহয়।
হাজংদের এই ভাষার নাম হাজং ভাষা। উইকিপিডিয়ার তথ্য মতে হাজং ভাষা একসময় ছিল তিব্বতী বর্মী শিকড়ের, তবে সময়ের সঙ্গে বদলে গেছে ভাষার ধারা। এখন হাজংরা যে ভাষায় কথা বলে তা মূলত একটি ইন্দো-আর্য ভাষা। হাজং ভাষার নিজস্ব কোনো লিপি নেই। ভারতে হাজং ভাষা বাংলা অসমিয়া লিপি এবং ল্যাটিন লিপিতে লেখা হয়। বাংলাদেশের হাজংরা ব্যবহার করেন বাংলা লিপি, তবে উচ্চারণটা একটু অন্যরকম। তারা ছকে বলে দন্তস্ব, তালব্যশকে চ, দন্তস্বকে হ, দকে ড, টকে ত আর ডয়শূন্য রকে বয়শূন্য র। যেমন কাটে হয় কাতে, মাছ হয় মাছ, দেশ হয় দেচ, আর হাসি হয়ে যায় আহি। জন্ম থেকে হাজং শিশুরা নিজেদের মধ্যে কথা বলে হাজং ভাষায়। অথচ স্কুলের প্রথম দিনেই তাদের সামনে এক নতুন ভাষা, বাংলা। হাজং শিশুদের কাছে শব্দগুলো তখন অচেনা, ব্যাখ্যাগুলো দুর্বোধ্য। অথচ ভাষা শুধু শেখার বিষয় নয়, এটা নিজের শেকড়কে চেনার সুযোগ। তাই প্রাক প্রাথমিকের পাঠ্য বইয়ে হাজং ভাষা অন্তর্ভুক্তির দাবি হাজংদের।
সরকারের কাছে আবেদন জানাই, আমাদের পাঠ্যপুস্তকে আমাদের হাজং সম্প্রদায়ের যদি ভাষা সেভাবে লিপিবদ্ধ করে এবং সেটার সাথে বঙ্গানুবাদ করে, তাহলে আমরা আমরা উপকৃত হব এবং আমাদের সম্প্রদায়ের ছেলে মেয়েরা ছোটো থেকে লেখাপড়ার প্রতি তারা অগ্রগতি হবে। কারণ তারা প্রথম অবস্থায় যখন প্রাইমারিতে যায় তখন তারা বাংলা ভাষায় যে টকিংটা হয় আসলে তারা এটা ভালো করে এত এতটা হান্ড্রেড পার্সেন্ট ক্যাচ করতে পারে না। সেই ক্ষেত্রে আসলে অতীব জরুরি প্রত্যেকটা প্রাইমারি স্কুলে যদি মানে বাংলাদেশের যে সমস্ত এলাকায় আদিবাসী সম্প্রদায় আছে এবং সেই এরিয়াতে যে প্রাইমারি স্কুলগুলো আছে সেখানে যেই সম্প্রদায়ের শিশুরা বেশি আছে সেই সম্প্রদায়ের টিচার যদি সেখানে ইনক্লুড করা যায় তাহলে আমার মনে হয় যে শিক্ষার হারটা আরও বেশি অগ্রগতি হবে এবং বাচ্চারা সেটা ক্যাচ করতে পারবে তাড়াতাড়ি।
হাজংরা সাধারণত পাহাড়, নদী ও বনাঞ্চলের মতো প্রাকৃতিক পরিবেশে বসবাস করতে ভালোবাসে। নেত্রকোনার সুসং দুর্গাপুর, সোমেশ্বরী নদীর কূল ঘেঁষে বৈচিত্র্যময় এই জনপদের বেশ কয়েকটি গ্রামে হাজংদের বসবাস। এই জাতিসত্তার অধিকাংশই একত্রে দলবদ্ধ হয়ে বসবাস করতে ভালোবাসে। সমাজ পরিচালনায় সমগ্র হাজং অঞ্চল চারটি ভাগে বিভক্ত: পাড়া, গাঁও, চাকলা ও পুরাগাঁও বা পরগনা।
আমরা এখানে হাজং নৃগোষ্ঠী অনেকেই আছে বর্ডারে। আমরা হইলো একসাথে থাকার অনেক তৃপ্তি আনন্দ পাই, মানে অল্প একটু জায়গা জমিতে একসাথে বসবাস করতে চাই, ওই রকম বাইরে থাকতে পারি না, একসাথে থাকলে অনেক ভালো লাগে আর কি।
হাজং সমাজ পিতৃতান্ত্রিক। পুত্ররাই পান পিতার সম্পত্তির অধিকার, কন্যারা কেবল পান পিতার অবর্তমানে, যদি পিতা অপুত্রক অবস্থায় মারা যান। তবে হাজং নারীরা মাঠে, ঘরে, সংসারে সবখানেই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে পুরুষের সঙ্গে।
আমি নদীতে নৌকা চালাই, মনে করো চার পাঁচশো টাকা এক হাজার টাকা কোন সময় পাই, কাজ করি টুকটাক বাসায় গৃহস্থী করি। বউ কাজ করে আপনার বাড়িতেই কাজ থাকে, জমিতে কাজ করে, এই যে রোয়া লাগায়, ধান কাটে, ধান কাটার মৌসুমে ধান কাটে, স্বামীদের সাথে তাল মিলে একসাথে কাজ করে রেখে।
হাজং জনগোষ্ঠী শিক্ষার মাধ্যমে আধুনিক বিশ্বের সাথে তাল মেলাতে আগ্রহী। বর্তমানে অনেক হাজং শিক্ষার্থী উচ্চশিক্ষা গ্রহণ করছে।
হাজং সম্প্রদায় থেকে এবারে তিনটা ছেলে মেয়ে মেডিকেলে চান্স পেয়েছে এবং বিভিন্ন ভার্সিটিতে তারা পড়াশোনা করছে। আমি আশা রাখি আমাদের হাজং সম্প্রদায় থেকে অদূর ভবিষ্যতে বুয়েটে চান্স পাবে, মেডিকেলে চান্স পাবে এবং তারা আমাদের সমাজ ব্যবস্থায় এবং দেশের উন্নয়নে তারা কাজে লাগবে এবং আমাদের হাজং সম্প্রদায়কে তারা একটা সুন্দর একটা আসনে নিয়ে যাবে, যেখানে সকলে চিনবে যে এটা হাজং ছেলে।
হাজং পুরুষদের প্রিয় পোশাক সাদা ধুতি, পাঞ্জাবি, আর নারীদের পাথিন ও আর্গন।
আমাদের পোশাক হইল সাদা ধুতি, সাদা পাঞ্জাবি, আর একটা গামছা কান্দে থাকে।
আমাদের হাজংদের যে পোশাক ওটা হলো রাঙা পাঠিন, যেটা আমরা এখন ব্যবহার করিই না আর কি, শাড়ি ব্যবহার করি। পাঠিন তো অনুষ্ঠান হলে ব্যবহার করি। তারপরে পাঠিনের সঙ্গে আরেকটা আছে আর্গন, ওড়নার মতো যেটা ব্যবহার করি। তারপরে কোমরে যেটা বাঁধি ওটা হলো কোমর বানা আর কি, হাজং ভাষায় আমরা বলি। আর গয়নাগাটির বিষয় হলো, আগে ছিল আমরা পায়ে অনেক রকমের গয়না ছিল, যেমন বাঘগুঞ্জরি বলে, তারপরে হাতে ছিল বাজুবন্ধ, এগুলা। আর যে শাখা, আমরা বিয়ের পরেই শাখা পরি, সিঁদুরও স্বামী স্বামী পরায় দেয়, যতদিন স্বামী থাকে ততদিন সিঁদুর পরি।
হাজংদের খাদ্যাভ্যাস খুবই বৈচিত্র্যময়।
আমি আমাদের হাজংদের ঐতিহ্যবাহী কিছু খাবারের নাম সম্পর্কে বলবো। যেমন আছে বেশি ভাত, মানে বিন্নি চালের ভাত। তারপর আছে কচ্ছা মাসাং, মানে কচ্ছপের মাংস। তারপর আছে শামুক, যেটাকে আমরা আমাদের ভাষায় হামুক বলি আর কি। ডিং পোড়া, যেটা আমরা বাঁশের ভেতরে বিন্নি চাল দিয়ে সেটা পুড়িয়ে রান্না করে খাই।
হাজংরা হিন্দু ধর্মাবলম্বী। তাদের প্রতিটি ঘরে ঠাকুর ঘর বা দেওঘর থাকে। সন্ধ্যায় প্রদীপ, শঙ্খ আর উলুধ্বনি দিয়ে পূজা করে হাজংরা। হাজং সাহিত্যের বড় অংশ জুড়ে দখল করে আছে কবিতা।
মাও দহে দহে তাল বাজে টিং টিং,
হাজং কবিতায় থাকে প্রকৃতি, প্রেম আর সমাজের গল্প।
চঙর নাছাই মুসরা মুসরি শব্দ করে ছন ছন। লিডুং বাজে ঢং ঢং, ধাপাকুর তাল বাজে খং খং, উলা ফাঁকতে আয়রো মাও জোখা দিয়ে হয় রং। চাংলি বাটি নিয়ে গাছা মাও, জলে গাছা মাও ধান দুব্র নিয়ে, কুইনে জাঙয় বহিয়ে আসি হাতে হাত নিয়ে। অগ্নিসাক্ষী দেবদেবী সাক্ষী, সাক্ষী দশজন, বেলমালা পিণ্ডে মসুন করিছে মালা বদল।
হাজংরা শুধু কৃষিজীবী নয়, তারা উৎসব মুখর এক জাতি। আশ্বিন কার্তিক মাস এলেই হাজং পল্লীগুলো বদলে যায় উৎসবের আমেজে। এই সময় তারা পালন করে দীপান্বিতা বা দেওয়ালি উৎসব। এই উৎসবের কেন্দ্রবিন্দু হল চরমাগা অনুষ্ঠান। এই উপলক্ষে তারা মঞ্চায়ন করে মহিষাসুর বধপালা। এতে মুখোশ নৃত্যের প্রচলন রয়েছে।
সারা বছরই এই হাজংদের বিভিন্ন উৎসব এবং বিভিন্ন পার্বণ থাকে। তার মধ্যে কৃষিভিত্তিক পার্বণ আছে এবং তাদের বিভিন্ন পূজা পার্বণ ধর্মভিত্তিক ওই ওইগুলো আছে। কালী পূজা উপলক্ষে যে শ্যামা পূজা উপলক্ষে যে এই দেউলি উৎসব এবং চরমাগা উৎসব, এগুলো হলো ধর্মাশ্রিত এই উৎসব।
পাহাড়ি হাওয়া যেখানে ঢেউ খেলে যায় ধানের ক্ষেতে, যেখানে নদীর কলকল শব্দে মিশে যায় বেঁচে থাকার সুর, সেখানেই হাজংদের জীবন। আর এই জীবনের প্রতিটি পরতে রয়েছে সঙ্গীত আর নৃত্যের ছোঁয়া।
হাজংদের ধর্মীয় উৎসব জুড়ে রয়েছেন বহু দেবী: লক্ষ্মী, কালী, সরস্বতী, মনসা ও দুর্গা। তবে হাজংদের আরাধ্য দেবী কামাখ্যা। বিভিন্ন উৎসবে এই দেবীর পূজা করে তারা। হাজংদের জন্য কামাখ্যা মন্দির একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান। হাজংদের ধর্মীয় উৎসবের অবিচ্ছেদ্য অংশ বাস্তুপূজা। বাস্তুভিটার রক্ষক এবং গ্রামের মঙ্গলকারক বাস্তু দেবতাদের উদ্দেশ্যে প্রতি বছর পৌষ সংক্রান্তিতে গ্রামবাসীরা উদযাপন করে এই পূজা। হাজংরা বাস্তুপূজা না দিয়ে তাদের জমিতে লাঙ্গল চালায় না।
ধর্মীয় উৎসবগুলির মধ্যে আছে হলো বাস্তুপূজা। একসময় সামন্ততান্ত্রিক যুগে হাজংরা এক এলাকা থেকে অন্য জায়গায় তারা কৃষিকাজের জন্য, জীবিকা নির্বাহের জন্য চলে যেত। অন্যদিকে তারা বিভিন্ন যুদ্ধ বিগ্রহের ফলেও এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যেত। এই যাওয়ার ফলে বিভিন্ন খালি জায়গায় তারা বসতি স্থাপন করা শুরু করতো। তাদের বাস্তু রক্ষার জন্য, তাদের বসত বাড়ি রক্ষার জন্য, বিভিন্ন শত্রুর আক্রমণ থেকে রক্ষার জন্য তারা এই সম্পদ যাতে রক্ষা হয় সেজন্য বাস্তু পূজাটা করতো।
বাংলাদেশের হাজং জনগোষ্ঠী শৌর্য বীর্যেও অনন্য। হাজংদের রয়েছে ব্রিটিশ বিরোধী আন্দোলন, টংক আন্দোলন সহ বিভিন্ন গৌরবময় সংগ্রামী ইতিহাস। এই জনগোষ্ঠীর সবচেয়ে বড় বিদ্রোহ হাতিখেদা বিদ্রোহ।
যুগে যুগে সবসময় ব্রিটিশ আন্দোলন, তেভাগা আন্দোলন, টংক আন্দোলন, হাতিখেদা আন্দোলন, সবগুলো এই অঞ্চলে যতগুলো সংগ্রাম হয়েছে সবগুলোর সাথেই হাজংরা একেবারেই ওতপ্রোতভাবে জড়িত ছিল। তার মধ্যে অন্যতম একটি হচ্ছে হাতিখেদা আন্দোলন। আমাদের সুসং রাজারা বেশিরভাগ সময়ই মুঘল শাসনে ছিলেন। মুঘলের সেনাবাহিনীর জন্য হাতি প্রয়োজন হতো। মুঘলরা হাতি সংগ্রহ করতো মেঘালয় সহ আমাদের সুসং রাজা থেকে। রাজারা তো নিজেরা হাতি ধরতো না, হাজংদের সাহায্যে তারা হাতিকে ধরত। কিন্তু হাতি ধরার সময় প্রচুর হাজং হাতির পায়ে পিষ্ট হয়ে মারা যেত। এক সময় হাজংরা বুঝতে পারল সুসং রাজারা তো কৌশলে তাদেরকে ব্যবহার করছে।
তারা বিদ্রোহ করলো। সতেরোশো সত্তর সালে প্রথম বিদ্রোহটা হয় বঙ্ক হাজংয়ের নেতৃত্বে। সে হচ্ছে হাজং সর্দার ছিল। সে বলল আমরা আর হাতি ধরব না। কিন্তু দুঃখের বিষয়, রাজারা এত নিষ্ঠুর ছিল যে ওই বঙ্ক হাজংকে ধরে এনে সবার সামনে প্রকাশ্যের হাতি দিয়ে পায়ে পিষ্ট করে সবার সামনে হত্যা করে এবং তার লাশ সারা সুসং অঞ্চলের হাতির পিঠে চড়িয়ে ঘোরায়, যাতে সব হাজংরা ভয় পায় আর যাতে হাতি ধরার বিদ্রোহে না যায়। কিন্তু ফল হলো উল্টো, হাজংরা আরও বেঁকে বসলো, তারা আরও বিদ্রোহ করলো। আমাদের হাজংদের উপরে যদি এত অত্যাচার হচ্ছে, আমরা আর হাতিই ধরবো না। শেষ পর্যন্ত মনা সর্দারের নেতৃত্বে সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে বড় একটি বিদ্রোহ হয় এবং সুসং রাজাদের বাহিনীর সাথে হাজংদের বড় একটি যুদ্ধ হয়। যুদ্ধে সুসং রাজার অনেক সৈন্য সামন্ত নিহত হয়, হাজংরা আপাতত জয়ী হয়। এভাবেই ধীরে ধীরে একসময় হাতিখাদা আন্দোলনটি মাধ্যমেই হাজংরা বুঝতে পারে যে তাদের অধিকার তাদেরকে বুঝে নিতে হবে।
সময়টা উনিশশো সাঁইত্রিশ থেকে উনিশশো বাহান্ন। ব্রিটিশ শাসন ও জমিদারি শোষণের যুগে নেত্রকোনার সুসং পরগনায় হাজংরা দাঁড়িয়েছিল খাজনার বিরুদ্ধে। নাম হয়েছিল টংক আন্দোলন। এই আন্দোলনে শুধু পুরুষ নয়, নারীরাও হাতে তুলেছিলেন লাঠি, মুখে তুলেছিলেন প্রতিবাদের গান। তার মধ্যে হাজং মাতা রাশিমণি ও কুমুদিনী হাজংয়ের নাম চিরস্মরণীয়।
টঙ্ক হলো ধান করারি খাজনা উত্তোলনের জমিদার প্রথা, এটাকে ধান করারি খাজনা বলা হয়। তো এটা ধান হোক বা না হোক, কৃষকদের কাছ থেকে ধান হইলেও তাকে দিতে হবে, না হইলেও দিতে হবে। তো ওই সময় হলো ওই টঙ্ক যে প্রথাটা এলো হলো খুব জুলুম ছিল এবং কৃষকরা অনেক অত্যাচার নির্যাতন হতো। কিন্তু জমিদারের এই জুলুমটা কৃষকরা সহজে মেনে নিতে পারে নাই, আর না পারার কারণে তখন তাদের আন্দোলনটা শুরু হয় জমিদারের বিরুদ্ধে এবং ব্রিটিশ বিরোধী আন্দোলন। তখন ওই আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন হাজং মাতা রাশিমণি। উনি নারীদেরকে এই আন্দোলনে সম্পৃক্ত করেন। সালটা হলো উনিশশো ছেচল্লিশ সালের একত্রিশে জানুয়ারি। সেদিন ব্রিটিশ সৈন্য সেই বিরিশিরি থেকে দুর্গাপুর থানার অন্তর্গত বহেরাতলী গ্রাম, সোমেশ্বরীর পশ্চিম তীরবর্তী গ্রাম, সেখানে তারা অভিযান চালায় যে বিদ্রোহীদেরকে ধরার জন্য। তো সেদিন বহেরাতলী গ্রামে কোনো পুরুষ ছিল না, একদম পুরুষ শূন্য ছিল। কেবলমাত্র কুমুদিনী হাজং সেদিন বাড়িতে উপস্থিত ছিল। গ্রামের কাউকে না পেয়ে কুমুদিনীর উপর তারা চড়া হয়ে যায় এবং তার উপর নানান নির্যাতনও করে। যে ঘটনা সূত্রে জানা যায়, এক মহিলা জানতে পেরে সে হলো পার্শ্ববর্তী গ্রাম সনগড়া, তো ওই মহিলা ওখানে গিয়ে সংবাদ দেয় যে ব্রিটিশ সৈন্যরা কুমুদিনীকে ধরে নিয়ে যাচ্ছে, তোমরা এখানে বসে বসে কি করছো? তখন রাশিমণির কর্ণে যখন এই সংবাদটা যায় তখন রাশিমণি চড়া হয়ে ওঠে। তখন সে হাজং ভাষায় বলে আর কি, মই তিমাত তিমাত দিলে মান সম্মান মই রক্ষা করিব, নাতে মই মরিব, তোরা তোমরা নীতি নিয়ে বসে থাক। এই কথা বলেই ওখানের এক সাইডে দা ছিল, সেই দা নিয়ে সে দু তো তার সাথে পনেরো বিশ জন মহিলা ছিল, তারাও তার পিছু পিছু যাত্রা শুরু করে। তো রাশিমণি বিজয়পুরের উত্তর অংশ থেকে সোমেশ্বরী নদীতে তাদেরকে হলো পথরুদ্ধ করে, বালুর চরেই তাদেরকে পথরুদ্ধ করা হয়, দুই দিক দিয়ে তাদের আক্রমণ, তার মোহর মোহর আক্রমণ। তো রাশিমণি খুব সাহসী ছিলেন, সে সাহস নিয়েই কুমুদিনীকে যেই পুলিশটি ধরে নিয়ে গেছিল তাকে সে প্রথমে গিয়ে আক্রমণ করে এবং তার হাতে যে দা ছিল সেই দায়ের কোপেই ওই সৈন্যটির মাথা তার গলা থেকে ভূমিতে পতিত করে এবং সৈন্য সেখানেই মারা যায়। তো পরক্ষণে তার পার্শ্ববর্তী যে সৈন্যটি ছিল সে হলো রাশিমণিকে এক পর্যায়ে গুলি করে ফেলে। যে রাশিমণির দেহ সেখানেই সেই বালুর চরেই ছিন্ন ভিন্ন হয়ে মাটিতে গড়ায় পড়ে।
হুম চিপুর চিপুর মেঘ পরে রাতিনি, জুড়ে কেনে দেই টুকা দুয়ানি। চিপুর চিপুর মেঘ পরে রাতিনি, হ জুড়ে কেনে দেই টুকা দুয়ানি। ইলাই আইসে কেনে মোলা বারানি, ঘুম নিয়া হেইলু আবুলা চুকুনি। ইলাই আইসে কেনে মোলা বারানি, চিপুর চিপুর মেঘ পরে রাতিনি, হা জুড়ে কেনে দেই টুকা দুয়ানি। চিপুর চিপুর মেঘ পরে রাতিনি, হা জুড়ে কেনে দেই টুকা দুয়ানি। ইলাই আইসে কেনে মোলা বারানি, ঘুম নিয়া হেইলু আবুলে চুকুনি। ইলাই আইসে কেনে মোলা বারানি।
হাজার বছরের শিকড় যার গানের সুরে বাজে, সে কি শুধুই একজন শিল্পী? না, সে এক জাতিসত্তার প্রতিনিধি। হাজং সমাজের সেই প্রতিনিধি, সেই তারার নাম অনিমেষ রায়। প্রকৃতির সরলতা আর হাজং সংস্কৃতির ঐতিহ্য যেন তার সুরে অনুরণিত হয়।
না যাইয়া গুলি ঘর কানসিনি, কেনে বা তয় এত উফরা পাগলা, কিছুই নাই মাথানি।
একদম আনসা থাক না যাইয় গুলি ঘর কানসিনি হো যদি মন দেখে হুনি কিংকা দিখাবো মুখ নালি ভিয়ানি।
কোক স্টুডিওতে নাসেক নাসেক গানের মাধ্যমে শ্রোতাদের মনোযোগ কাড়েন অনিমেষ।
এ রঙে রঙে খিলাবো
তিনি এই গানটি শুধু গাইলেন না, বরং হাজং জাতিসত্তার সুর তুলে ধরলেন বিশ্বের সামনে।
আর রুয়ারাও লাগাবো। এ I I বুলি ভই রুয়া বারিনি একচ্ছ মাসাং একচ্ছ মাসাং বেশি ভাত খাওয়া দিন আজি ভই। নাচেক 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 এ নাচেক নাচেক খাপা লাগিলে খিলাবো আজি আমরা। এ তকে মকে ধরিব গাউনি মাখাবো, তকে মকে ধরিব গাউনি মাখাবো, হুবালা গাউনি আজি প্যাক থাকিব লাগিব। এ নাচেক নাচেক হাপাল গিলে। এ চিংড়া গাবুর বুড়ো বুড়ি হুবা কহ দাকাও শিগরি, চিংড়া গাবুর বুড়ো বুড়ি হুবা কহ দাকাও শিগরি, খিলাবো লাগিব হুবা কো আজি। চিংড়া গাবুর বুড়ো বুড়ি হুবা কহ দাকাও শিগরি, খিলাবো লাগিব হুবা কো আজি। এ মরল গুলা এ মরল গুলা পুইলে রুয়া লাগাবো আজি ভাই। নাচেক নাচেক এ নাচেক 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 এ নাচেক নাচেক।
আমার সঙ্গীতের জার্নিটা খুবই ছোটবেলা থেকেই, কারণ আমার বাড়িতেই একটা গানের পরিবেশ ছিল ছোটবেলা থেকেই, মানে জন্মের পর থেকেই দেখে আসছি। তো আমার দাদু রহেন্দ্র হাজং, উনি হাজং গান, আমাদের বিভিন্ন পালা, মহিষাসুর বধপালা, রামায়ণ, এগুলোর সাথে জড়িত ছিলেন আর কি। ওনাকে ওস্তাদ বলা হতো আমাদের এই হাজং সমাজে আর কি। তো সেই সুবাদেই আমার বাড়িতেই ছোটবেলা থেকে দেখতাম বাবা মা ভাই বোন যারা আছেন সবাই গানের সাথে জড়িত ছিল। আমার কাকা ছিল পীযূষ হাজং, ওনারও বেশ কিছু গান আছে জনপ্রিয় হাজং সমাজে আর কি আমাদের। তো সেই জায়গা থেকে ছোটবেলা থেকে দেখে আসা যে সবাই গানটা করতেছে, তো ওই জেনেটিক একটা ব্যাপার থাকে, সেটুকু তো ছিলই ভেতরে। একটা ছিল যে আমার বাড়িতে সবাই গান টান লিখতো, হাজং গান লিখতো। প্রথম আমার গান ছিল মন ভালা না রে তোর প্রীত ভালা না, এটা আমার জীবনের প্রথম লেখা একটা গান আর কি। প্রথম গানেই মোটামুটি মানুষের মানে সাড়া পেয়েছি বেশ ভালোই, তো অনেক ভালোবাসা দিয়েছেন সবাই। তো সে জায়গায় আর কি ওইরকমভাবেই মিউজিকটার সাথে একবারে জড়িয়ে যাওয়া আর কি। আমার বাড়িতেই আছে অনেক অসংখ্য গান আছে, হাজং গান আছে। তো এগুলো নিয়ে চিন্তা ভাবনা আছে সামনে কাজ করার। আমাদের বাংলা সংস্কৃতি তো শুধু মানে একটা সংস্কৃতি কি করে না, রিপ্রেজেন্ট করে না, অনেকগুলো সংস্কৃতি আছে। তো সেই জায়গায় আমার একটা সৌভাগ্য হয়েছে যে মানে আমার কমিউনিটিকে এভাবে তুলে ধরার জন্য আপনাদের সবার সহযোগিতা পাচ্ছি।
হাজং শুধু একটি জাতিগোষ্ঠী নয়, তারা বাংলাদেশের বুকে বয়ে চলা নদীর স্রোতের মতো, যা বয়ে চলেছে ও চলবে সংস্কৃতি, সংগ্রাম আর স্বকীয়তার দীপ্ত আলো নিয়ে।